হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে কি বার? আজকে বুধবার। তো এখন ঘড়িতে সকাল নটা মতো বাজে। তো যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে নিরামিষ রান্না হচ্ছে, এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারি, আর মাছের ঝোল হবে। তার জন্য এখন মশলাটা বেটে নেবো। তো নিরামিষগুলো হয়ে গেলেই মাছের ঝোলটা রান্না করবো। তো এখানে মশলা বাটার জন্য সব রেডি করছিলাম, তো তা এখনই ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো আমিষ হোক আর নিরামিষ হোক, আমাদের বাড়ি হচ্ছে ডালটা কমন, মানে সারা বছর প্রত্যেক দিনে ডাল হয়, আর সেটা আবার টক ডাল। তো আজকে ডাল হয়েছে, আজকে হচ্ছে আম দিয়ে ডাল হয়েছে, কেন বাজারে নতুন আম উঠেছে, নতুন কাঁচা আম উঠেছে। তো এখন হচ্ছে আম দিয়েই ডালটা হবে, একদম গরম, সারা গরম হচ্ছে আম দিয়েই ডাল হবে। এতদিন টমেটো দিয়ে হচ্ছিল। তো দেখতে পাচ্ছ দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর নিরামিষগুলো সব রান্না হয়ে গেছে, এখন আমিষগুলো রান্না করব। আমিষগুলো বলতে শুধু মাছের ঝোল। তো এখানে হচ্ছে এই যে মাছের আলুটা ভেজে নিচ্ছি, একবারে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একবারে এখানটাই মাছের ঝোলটা করে নেবো। আর এই কড়াইটাই হচ্ছে মাছ ভাজবো। এই কালো কড়াইটা মাছ ভাজার জন্য বেস্ট একদম, মানে এই কড়াইটা বাতিল করার মতনই কড়াই হয়ে গেছে এখন, কিন্তু বাতিল করছি না, কারণ মাছ ভাজা বা অন্য ভাজাগুলো না এই কড়াইতেই খুব ভালো হয়। তো তেলটা গরম হয়ে গেছে, চলো মাছটা ছেড়ে দিই। তো আজকে এনেছে হচ্ছে রুই মাছ, জ্যান্ত রুই। তো সেই কারণে ভাবছি আজকে মাম্মামকে একটুখানি মাছ দেবো, মিষ্টিকে আজকে একটু মাছ দেবো, খাই কিনা দেখি মাছ ভাজা। সেদিনকে তো খায়নি, কারণ ও এখন কিছুই খেতে চাইছে না, তো সেই কারণে আজকে ভাবছি কি একটুখানি দিয়ে দেখবো খাই নাকি। তো দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আবার মিষ্টিকে খাওয়ানো আছে, আমি রান্নাটা করে তারপরে মিষ্টিকে খাওয়াবো। চল।
চাল গুনা কেমন খড়ি পড়ে গেছে।
কি করবি?
ও চালি চালি করতেছে, শুকাচ্ছে, চাল শুকাচ্ছে ওই দেখো না।
এই লাগলো হাতে। শুনবেই নাই তো চাল গুনা নিয়ে নিয়ে।
চাল বাচ্চ মা,
ভালো ভালো
হ্যাঁ, চাল বাস।
চাল বাচ্চ
কাজের মা, মেয়া কাজের মেয়া।
হ্যাঁ,
হ্যাঁ, একটা একটা করে বাঁচো, ওই যে পোকা গুলো
মাম্মা,
খাবলা খাবলা
বাঁচো,
তুমি চাল বাচ্চ?
করে নিয়ে আসছে।
হ্যাঁ।
একটা একটা করে বাঁচো, ওই যে পোকা গুলো বাঁচে দাও।
কি মজা করছে দেখ। আর।
কালকে মা বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছে, আর আজকে সকাল থেকেই দেখো কি মেঘলা মেঘলা, রোদের তাপ একদম কম। তো কিছু চালও রোদে দিয়েছে, হালকা রোদ আছে। তো চালগুলো হচ্ছে ঘরে থাকতে থাকতে অনেক সময় দেখবে নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়, এই জন্য কিছু চাল রোদে দিয়েছে। আর দেখবে বড়ি দেওয়া হলেই দেখবে মেঘলা করে, বৃষ্টি হয়, এরকমটা হয়ে থাকে। তো এতদিন এত রোদ গেল, মা এতদিন বড়ি দিল না, এখনই দিল।
তো এই দেখো মাছগুলো সব ভাজা কমপ্লিট। আর এখান থেকে একটা পেটির মাছ মিশ্রির জন্য রেখে দেবো।
এই দুটোর মধ্যে একটা রাখবো। আর এখানে ঝোলটাও ফুটে গেছে, আমি কমিয়ে দিলাম, ঝোলটা ফুটুক, তারপরে ভালোভাবে আলু আর কলা দিয়েছি, আজকেও আলু কলা দিয়ে ঝোল করছি, তো সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। আর এবার আমি হচ্ছে মিছরি খাবারটা যাই রেডি করি, মিছরিকে খাওয়াবো। দেখো মিছরি খাচ্ছে, আর মিছরি খাবারগুলো দেখো আমার গালে লেগে রয়েছে, আর ওর অবস্থাটা দেখো একটুখানি, মুখটা দেখো, মুখের মধ্যে সব খাবারগুলো রেখে দিয়েছে। আমার সারা গায়ে, আমার কাঁধে, পিঠে, জামাই, গালে সব লাগিয়ে রেখেছে। খা গেল এগুলো, মুখটা না, মুখের মধ্যে দিয়ে সব মুখের মধ্যে রেখে দিয়েছে, গিলবে না। এই করছে কদিন ধরে, যে কি মুশকিল, কিচ্ছু খাচ্ছে না, দুষ্টু করছে খালি। আর আজকের ওয়েদারটা কীরকম বলো তো, মানে মেঘলা মেঘলা তো, রোদটা নেই, তবে ঠান্ডাও নেই, মেঘলা থাকলে দেখবে গরম গরম লাগে, তো সেরকম। আর কালকে রাতে তো ঠান্ডাই লাগছিল না, মিছরি তো কালকে সারা রাত গায়ে কিচ্ছু দেয়নি, কম্বল টম্বল কিচ্ছু লাগেনি ওর, আমাদেরও তাই কালকে গরম গরমই লাগছে।
এই দেখো মিছরি এখন ঘুমিয়ে গেছে, আর ওর র্যাবিটটাকে গায়ের উপর চাপিয়ে রাখলাম যাতে করে ভাবে যে আমি ওর পাশে শুয়ে আছি, নাহলে এক্ষুনি ঘুম থেকে উঠে যাবে। তো ঘুমাক, আর আমি ওর মশারিটাও দিয়ে দেবো। আর এখন কটা বাজে বলো তো? এখন এই দেখো, ও অবশ্য ঘড়িতে এখান থেকে দেখতে পাবে না, এগারোটা পনেরো বাজে। এই ঘড়িটা দেখো, এগারোটা পনেরো বাজে, এখনও স্নান করার টাইম, এখনও ঘুমালো। তো এই ঘড়িটাতে না বলে যে এখন বাজে সকাল এগারোটা, এরকম বলে। তো এই ঘড়িটা না থাকলে সুবিধা হয়, ঘড়ি দেখার টাইম না থাকলে অনেক সময় কি হয়, কানে শুনতে পেলাম যে হ্যাঁ এখন এটা বাজে। এটা হচ্ছে মিছরি পাপা সেট করে রেখেছে দেখো, এটা হচ্ছে আর কি কারেন্টে, মানে মোবাইল, বুঝতেই পারছো, মোবাইলে একটা অ্যাপস টাইপের এটা দেখো। এখন এগারোটা পনেরো বাজে, আবার যখন বারোটা বাজবে তখন বলবে এখন বাজে দুপুর বারোটা। তো এটাতে খুব সুবিধা হয়। তো এই ঘড়িটা আমাদের দেখার আর প্রয়োজনই পড়ে না। তো যাই হোক, মিছরি ঘুমাচ্ছে যখন, আমি এখন এই ফাঁকে কাজগুলো করে নেব। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর আজকে বিছানাটা দেখো কতটা এলোমেলো, মানে বিছানা তুলেছি জাস্ট, কিন্তু বিছানাটা যে পরিষ্কার করব, মানে ঝাড় দেবো বিছানাটা, ঝাড়া হয়নি আর কি বিছানা, সকালবেলা টাইম পাইনি। তো যাই হোক, মিছরি ঘুম থেকে উঠলে তারপরে বিছানাটা পরিষ্কার করব।
মিছরিকে কোনো রকমে ঘুম পাড়াতে পারলে আমি মনে হয় যতটা তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। তো এদিকে মিছরিকে ঘুম পাড়িয়ে মার প্রেশারটা মেপে দিচ্ছিলাম। তো এইখানটাই এই যেটুকু টাইম দেখছো এইটুকু টাইমের মধ্যে মিছরির ঘুমও কমপ্লিট হয়ে গেছে, মানে আর কাজ অন্য কোনো কাজ করব সেটা আর হয়নি। প্রেশার মাপতে মাপতে ওর ঘুম ভেঙেও গেছে, ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিয়েছে।
স্নান করবো, তো স্নান করার আগে মিছরির এই যে কয়েকটা জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো এখন কেচে দেবো। আর এই দেখো হাঁড়িতে এদিকে গরম জল হচ্ছে, আর এখানেও জল করতে হবে। আমাদের বাড়িতে তো একটাই সমস্যা যে জল সরাসরি নিই না, এই যে ফিল্টারের জল করব, তারপরে জামা কাপড়গুলো কাচবো, তারপর হচ্ছে স্নান করবো। আর আজকে না ভীষণ মেঘলা মেঘলা জানো তো, সকাল থেকে অতটা মেঘ ছিল না, রোদ্দুর ছিল। আজকে দেখছি মানে এখন হচ্ছে দুপুরবেলা ভীষণ মেঘ করছে, ওই জন্য জামা কাপড়গুলো কেচে দিই, নাহলে কালকে সকালেই কাচতাম। কালকে সকালে কাচলে কী হবে, শুকাতে দেরি হবে, আর এখন কেচে দিলে জলটা ঝরে যাবে, কালকে সকালে রোদ উঠুক আর না উঠুক যাই হোক মোটামুটি শুকিয়ে যাবে। তো এইদিকে গরম জল হোক, স্নান করব। মা গরম জলটা জাল দিচ্ছিল।
এত বড় একটা উঠোন, অথচ শীতকালে কোথাও দেখো রোদ নেই। সকালের দিকে একটু রোদ আসে, তারপরে এই বেলা হয়ে গেলেই রোদ চলে যায়। আর গরমকালে এতটা রোদ থাকে, এত রোদ গনগন করে যে বাইরে বেরোনোই যায় না। তো আমাদের উঠোনের মাঝে কোনো গাছ দেখবে না, সব দেখবে আশেপাশে গাছগুলো, কারণ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয় প্রত্যেক বছর, তার জন্য না বড় প্যান্ডেল করতে হয়। তো গাছ থাকলে তো প্যান্ডেল করতে অসুবিধা হয়, ওই জন্য মাঝে না কোনো গাছ লাগানো হয় না। আর ফুল গাছ লাগানো থাকলেও ফুল গাছগুলো হয় টবে লাগানো হয়, সরিয়ে দেওয়া হয়, বা মানে মাঝে তো গাছ লাগাই না কোনো ফুল গাছ, আর আশেপাশে থাকলেও সেগুলো কেটে ফেলতে হয়। তাই খুব কষ্টও লাগে জানো ফুল গাছগুলো তুলে ফেললে। আর বড়িগুলো আজকে মনে হচ্ছে শুকাবে না, কারণ একদমই রোদ নেই। তো যেখানে যেখানে রোদ আসছে সেখানে বড়িগুলো এই চেয়ার শুদ্ধ গিয়ে দেওয়া হচ্ছে, যাতে একটু কোনো রকমভাবে শুকিয়ে যায়। আর মা ওদিকে সেই চালগুলো সকালে দেখলে যে রোদ্দুরে দেওয়া হয়েছে, সেগুলো এখন ঝেড়ে নিচ্ছে, যদি কোনো পোকা টোকা থাকে তো একবারে বেছে নিচ্ছে। আর এই কুলোই চাল ঝাড়া জিনিসটা আমার এখনও শেখা হয়নি, আমি কিন্তু এখনও পারি না। তোমরা কে কে পারো বলো তো? এটা আগেকার মানুষরা কিন্তু খুব ভালোই পারে।
তো বিছানার চাদর বের করছি, তার কারণ হচ্ছে কালকে বিছানার চাদর চেঞ্জ করলাম, তোমরা দেখতেই পেলে। তো আবার বিছানার চাদর কেন বের করছি, এই যে বিছানা চাদর পাততে হবে। তো তার কারণ হচ্ছে মিছরি প্রত্যেকদিন একই কাণ্ড করছে, আমি হয়রান হয়ে গেছি মিছরির অত্যাচারে, মিছরির পটির অত্যাচারে। মানে কালকেও পটি করেছে বিছানায়, আজকেও সন্ধ্যেবেলা পটি করে দিয়েছে। সন্ধ্যেবেলা খেলা করছিল বসে বসে, তারপর আমি কি জানি একটা কাজ করছিলাম, তো হঠাৎ করে দেখি কি পটি করে দিয়েছে। তো যাই হোক, কালকে জাস্ট মানে কাঁচা বিছানা চাদর পাতলাম, আবার একটা পাততে হবে। আর এইখানটা বিছানার অবস্থা দেখো, সমস্ত খবরের কাগজগুলো পাতা, কারণ হিসু হয় বিছানায়, তো সেই কারণে বারবার খবরের কাগজগুলো দিতে হয়। সব বাড়ির মনে হয় একই অবস্থা। তো অনেকে বলে প্লাস্টিক দিয়ে রাখতে, কিন্তু দিই না কেন বলো তো, প্লাস্টিকটা মনে হয় স্লিপ করবে বিছানার চাদরটা প্লাস্টিকের ওপর পাতলে, ওই জন্য প্লাস্টিকটা দিই না। তো যেখানে যেখানে হুসু করে ওই খবরের কাগজ দিয়ে রাখি, তাতে করে কি হয় ভেজা ভাবটা থাকে না। এই যে আজকে রাতে আর বিছানা আলাদা করে গোছানোর বা বিছানা পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই, কারণ
বিছানা গোছানো কমপ্লিট, এই যে। আর এটা হচ্ছে মিছরি ক্যাথা। যা গরম পড়ছে, মানে যা ঠান্ডা কম, তাতে করে কম্বল টম্বল তো লাগছে না, কালকে রাতেও লাগেনি, আজকেও লাগবে না মনে হচ্ছে। তো কালকে তো আমরা রাত্রিবেলা কাঁথাই গায়ে দিয়েছিলাম, তো মিছরির জন্য কাঁথা বের করে রেখেছি, ওর কাঁথা ওর দিম্মা ওকে কাঁথা বানিয়ে দিয়েছে। এই দেখো ছোট্ট একটা কাঁথা, ওর কাঁথা, ছোট্ট কাঁথাটা। আর ওর এই কাঁথাটাই আজকে হচ্ছে ও গায়ে দেবে, কালকেও তাই। কালকে তো সারা রাতই ও খোলা ছিল, ওর তো আবার গরম বেশি, বাচ্চাদের তো জানোই গরম বেশি। তো যাই হোক, এই কাঁথাটাই বার করে রাখলাম। আর এখন এই কড়াইটাতে বেগুন ভাজবো। কালো কড়াইটাতে সকালবেলা সকালবেলা মাছ ভেজেছিলাম, তারপরে না মাছের অনেকটা তেল রয়ে গেছে, তো সেই তেলটা শুধুই কড়াইটা রয়েছে আর মাজা হয়নি, যে কারণে এই কড়াইটাতে এখন বেগুন ভাজছি। আর এই কড়াইটাতেও কি যেন একটা ভাজা করা হয়েছিল দুপুরবেলা, কি একটা ভাজা করা হয়েছিল, যাই হোক মানে জোর দেওয়া ছিল ফ্লেমটা, আর হচ্ছে এই দিকটা পুড়ে গেছে। তো এটা সেই তেলের কড়াই ছিল, ওটাতেই হচ্ছে করছি বেগুন ভাজাটা। ঘুম পেয়েছে? নাক ডলছিস কেন? ঘুম পেয়েছে মা? কটা বাজে দেখো, পৌনে এগারোটা বাজে। আজকে সারা দিন ঘুমায়নি, এখনো ঘুম পায়নি মনে হয়। না হাই তুলছে, ঘুম পেয়ে গেছে, এবার ঘুম পেয়েছে, সারাদিন ঘুমায়নি। ও সবাইকে গুড নাইট বলে দাও তো। ও বাবা রে, পাপাকে কি শাসন করছিস, বকছিস? আমা সবাইকে একটু গুড নাইট বলে দাও তো, সবাইকে একটু গুড নাইট বলে দাও তো। ওরে বাবা, ওরে বাবা। পাপা রাত্রিবেলা বাড়ি আসলে সাথে সাথে পাপা যদি না কোলে নেয় খুব অভিমান হয় মেয়ের। হুম, এখন কিছুক্ষণ পাপার কাছে থাকবে, তারপর রাতে শোয়ার সময় মা, তখন আর মাকে ছাড়া চলবে না। হুম, এখন একটু পাপার কাছে একটু আহ্লাদি হবে। চলো ঘুমিয়ে পড়ি। তুমি তুমি আজকেও কি অকাজ করেছো পাপাকে বলেছো? প্রত্যেক দিন বিছানায় তুমি কি অকাজ করছো আজকাল? হ্যাঁ, আমার আমার কাজ বাড়িয়ে দিচ্ছ। হ্যাঁ, কালকে আবার মনে হচ্ছে মেঘলা হবে, বৃষ্টি হবে, তাহলে তো হয়ে গেল, এক গাদা জামা কাপড় জড়ো হয়েছে, কি যে হবে, জামা কাপড় শুকাবে না। বৃষ্টি হলেই তো আমার চিন্তা হয়ে যায় মেয়ে জামা কাপড় শুকাবে না। পাপা হাঁটাচ্ছে তোমাকে, খুব আনন্দ, খুব আনন্দ। আবার করবি? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ ঠান্ডা লেগে রয়েছে, মানে কথা বলছি তাও নাক দিয়ে গলা দিয়ে কেমন একটা করছে জানো তো। সেদিনকে বিয়ে বাড়িতে মকটেল খাওয়ার ফল আর আইসক্রিম খাওয়ার ফল। তো চলো টাটা। আর তার উপর তাছাড়া আর একটা কথা হচ্ছে, মিছরি হচ্ছে খেতে চেয়েছিল, মিছরিকে আইসক্রিম দিইনি। মিছরি অনেকবার আমার কাছে আইসক্রিম খেতে চেয়েছে, মিছরিকে আইসক্রিম দিইনি, সেই জন্য এই অবস্থাটা হয়েছে, ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, ঠান্ডা লাগলে একটাই ভয় লাগে যে আমার ঠান্ডা লাগলে মিছরিরও ঠান্ডা লেগে যাবে। কি মা কিছু বলছো? কি বলছো তুমি? তো সবাইকে গুড নাইট করে দাও তো, সবাইকে গুড নাইট করে দাও তো, বলো গুড নাইট, টাটা।
Tata, good night. Tata দিয়ে দাও তো সবাইকে, সেদিনকের মতো টাটা দিয়ে দাও তো। খালি কান চুলকায়, কি জানি ওর কানে কি সমস্যা, খালি কানটা করে চুলকাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো আজকের মতো টাটা।